শহীদ মিনারে আমরা শিক্ষকরা আন্দোলন করছি আমাদের বিশ পার্সেন্ট ভাতা সহ তিন দফা দাবিতে। তো আমরা আমাদের যিনি আমাদের প্রেরণার কবি, যিনি আমাদের আন্দোলন শিখিয়েছেন, আমাদের অনুপ্রেরণা দিয়েছেন এবং কিভাবে দাবি আদায় হয় তার কবিতার লেখনির মাধ্যমে আমাদেরকে সাহস জুগিয়েছেন, আমাদের সেই কবি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর জিয়ারত করতে এসেছি, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে আরো বেশি সাহস, শক্তি এবং হিম্মত প্রদান করেন। এ পর্যায়ে আমাদের জাতীয় নেতা, আমাদের শিক্ষক সমাজের অহংকার অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যারকে এই কবর জিয়ারত মোনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় এমপি শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আপনারা জানেন আমরা বারোই অক্টোবর থেকে টানা নয় দিনের মতো আজকে আমাদের কর্মসূচি অব্যাহত রেখেছি। আমরা বৈচিত্র্যপূর্ণ বিভিন্ন কর্মসূচি দিয়ে আমাদের যে আন্দোলনটাকে আমরা চালিয়ে যাচ্ছি। আপনারা জানেন তেরোই আগস্ট মন্ত্রণালয়ে আমাদের সাথে যে মিটিং হয়েছিল, ওখানে সিদ্ধান্ত হয়েছিল বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং আমাদের কর্মচারী ভাইদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার প্রজ্ঞাপন দেওয়া হবে। সেই জায়গা থেকে আমরা কিন্তু এই প্রজ্ঞাপন জারির দাবিতে আজকে নয় দিন ধরে প্রোগ্রাম করছি। ইতিমধ্যে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক সংগঠন এবং সকল রাজনৈতিক দল ইতিমধ্যে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে। বিশেষ করে আজকে বিএনপির বিএনপি মহাসচিব মহোদয়ের সভা প্রতিনিধি হিসাবে শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই, যিনি বিএনপির যুগ্ম মহাসচিবের দায়িত্ব আছেন, তার আসার মাধ্যম মধ্য দিয়ে মোটামুটি সকল দলের একাত্মতা ঘোষণা নিশ্চিত হয়েছে। আমরা সরকার কাছে দাবি রাখতে চাই, আপনারা এই দলগুলোর সমর্থনে ক্ষমতায় আছেন এবং হয়তো থাকতে হবে নির্বাচন পর্যন্ত। সুতরাং এই সকল দল যেহেতু একাত্মতা ঘোষণা করেছে, আপনাদের উচিত এটাকে বিবেচনায় নিয়ে দ্রুত সময়ের মধ্যে আপনাদের প্রজ্ঞাপন দিয়ে দেওয়া। আমরা বলেছি যে প্রজ্ঞাপন যদি হয় আজকে রাতের মধ্যে আমরা আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাব, কিন্তু যদি প্রজ্ঞাপন না হয় আমরা এখান থেকে কোনোভাবে যাব না। আমরা শপথ করে এখানে এসেছি যে আমরা কোনোভাবেই আমরা প্রজ্ঞাপন জারি হওয়ার আগ পর্যন্ত আমরা এখান থেকে যাব না। তো আমরা আমাদের যে জাতীয় কবি এবং বিদ্রোহ কবি, তার কবিতা আমাদের প্রেরণার উৎস। ওনার কবিতা আমাদেরকে অনুপ্রাণিত করে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়তে হয়, কিভাবে বিভিন্ন রকমের যে বৈষম্য আছে এগুলোর বিরুদ্ধে বিদ্রোহ করতে হয়। উনি আমাদের প্রেরণার বাতিঘর। আর সেই জায়গা থেকে আমরা আজকে তাৎক্ষণিকভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আমাদের জাতীয় কবি, যিনি আমাদের প্রত্যেকটি আন্দোলন
তোমাকে ডাকি।
আন্দোলন আছে, সকল আন্দোলনের প্রেরণার উৎস যিনি, যার কবিতা মুক্তিযোদ্ধাদেরকে এবং বিভিন্ন আন্দোলন যারা করেছেন বিভিন্ন সময় সবাইকে অনুপ্রাণিত করেছে। বিশেষ করে পাঁচই আগস্ট বাংলাদেশে যে বিপ্লবী সাধন হয়েছে, এই ক্ষেত্রে আমাদের যারা শিক্ষার্থী ছিল বা আন্দোলনকারী ছিল তাদের সকলেরই প্রেরণার উৎস ছিল আমাদের বিদ্রোহ কবি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। সেই জায়গা থেকে আমাদের দায়ী রয়েছে তার কবর জিয়ারত করা। আমরা এই জন্য এখানে এসেছি তার কবর জিয়ারত করার জন্য। আশা করি আপনারা আমাদের সাথে কবর জিয়ারতে অংশগ্রহণ করবেন। আমরা প্রথমে একবার সূরা ফাতিহা এবং তিনবার সূরা ইখলাস আমরা পড়ে নিচ্ছি।
দোয়া পর্যন্ত চলবে। লাইটটা রাখেন, দোয়াটা চলবে।
লাইভ চলুক।
أستغفر الله ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آله وسلم تسليما. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন মাওলায়ে কারীম সালাতুল যুহর আদায় করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন থেকে সূরাতুল ফাতিহা তিলাওয়াত করে, কয়েক মর্তবা সূরাতুল ইখলাস তিলাওয়াত করে, মাওলা ইস্তিগফার পাঠ করে আপনার নবীজির উপর কয়েক মর্তবা দরুদ সালাম প্রেরণ করে আল্লাহ তাআলা নয় দিন ধরে আন্দোলনরত আল্লাহ তাআলা মুক্তিকামী এমপিওভুক্ত সংগ্রামী সহযোদ্ধাদেরকে আপনার শহীদ আল্লাহ তাআলা ভাইরাই তো মধ্যে অনেকে ক্লান্ত শ্রান্ত হয়ে পড়েছেন, অসুস্থ হয়ে পড়েছেন। আল্লাহ তাআলা আমরা অসুস্থ হয়ে পড়েছি, অনেকে আল্লাহ তাআলা মুসাফির হিসাবে এখানে আছেন। আল্লাহ তাআলা মুসাফিরের কুদু আপনি কবুল করেন। আল্লাহ তাআলা সেই জায়গা থেকে আমরা আজকে এখানে এসেছি। রব্বুল আলামিন জীবনে যত গুনাহ করেছি, জাহিরি বাতিনি শিরিক বেদাত কুফরি, প্রকাশ্যে গোপনে নীরবে নিভৃতে আড়ালে আবড়ালে দিনের বেলায় রাতের বেলায় আল্লাহ তাআলা তামাম জিন্দেগীর গুনাহগুলো চোখের সামনে হাজির করে খালেস অন্তরে এই গুনাহ থেকে তওবা করলাম। তামাম জিন্দেগীর গুনাহগুলো আপনি মাফ করে দিন।
আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে শিশুদের মতো বেগুনাহ মাসুম বানিয়ে দেন।
আমিন।
আল্লাহ তাআলা আমরা আজকে যে দোয়া দরুদ আল্লাহ তাআলা তিলাওয়াত করেছি ভুল ত্রুটি ক্ষমা করে সর্ব সর্বপ্রথম আখের আমরা তাজদার মদিনা মুজাহানের কান্ডারি উম্মতের কান্ডারি নবীজির পাক রূহে আপনি হাদিয়াটুকু পৌঁছায় নবী সাহাবায়ে কেরাম, আওলাদে আযম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, আল্লাহ তাআলা যারা অন্ধকার কবরে শুয়ে এতিম অবস্থায় আমাদের দিকে তাকিয়ে আছে, আল্লাহ তাআলা প্রত্যেকের রূহের আপনি হাদিয়াটুকু পৌঁছায় দিন। আল্লাহ তাআলা এই হাদিয়াকে ওসিলা করে তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমরা যারা হাত উঠাইলাম, আমাদের আত্মীয় স্বজন, আপনজন, কাছের মানুষ যারা এলাকাবাসী, পাড়া প্রতিবেশী, অন্ধকার কবরে যারা শুয়ে আছে, আল্লাহ প্রত্যেকের রূহে রূহে আপনি হাদিয়াটুকু পৌঁছায় দিন। আল্লাহ তাআলা এই হাদিয়াকে ওসিলা করে তাদের কবরগুলোকে জান্নাতের আপনি টুকরা বানিয়ে দিন। বিশেষ করে আল্লাহ তাআলা আপনাদের হাত উঠাইলাম, জানি না জানি না কে যেন আব্বাহারা, জানি না জানি না মাওলা কে যেন আম্মাহারা, জানি না জানি না মাওলা কে যেন আব্বা আম্মা উভয়জনকে ইতিমধ্যে হারিয়েছে। আল্লাহ তাআলা তাদের সন্তান হিসাবে তোমার কাছে আল্লাহ তাআলা প্রার্থনা, আজকের এই দোয়ার যে হাদিয়া মঞ্জুর করেছো আমাদের মা বাবার কবরে হাদিয়াটুকু পৌঁছায় দাও।
আমিন।
আল্লাহ তাআলা এই হাদিয়াকে উসিলা করে আমাদের মা বাবার কবরগুলোকে জান্নাতে টুকরা বানায় দাও, জান্নাতি বিছানা বিছায় দাও, জান্নাতি পোশাক পরায় দাও, জান্নাতি সকল নাজ নিয়ামত আমাদের মা বাবার কবরে তুমি চালু করে দাও।
আমিন। আমিন।
রব্বুল আলামিন, বিশেষ করে আমাদের জাতীয় কবি যিনি আমাদের প্রেরণার বাতিঘর, আল্লাহ তাআলা যার কবিতায় উদ্বুদ্ধ হয়ে আমাদের তরুণরা আল্লাহ তাআলা পাকিস্তানি স্বৈর শাসন থেকে আমাদের দেশকে স্বাধীন এবং মুক্ত করেছে। আল্লাহ তাআলা যার কবিতা প্রত্যেকটি আন্দোলনে প্রেরণা হিসাবে কাজ করে, সেই জাতীয় কবির আল্লাহ তাআলা কবরের সামনে আল্লাহ আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা আমাদের জাতীয় কবির রূহের মধ্যে আপনি আজকের হাদিয়াটুকু পৌঁছায় দিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা কবির আল্লাহ তাআলা কবির কবরটাকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা কবির আলে আওলাদ যারা আছেন, আল্লাহ তাআলা যারা ইন্তেকাল করেছেন আপনি সকলকে আপনি মাফ করে দিন।
আমিন।
আল্লাহ তাআলা কবির কবিতাগুলো থেকে প্রেরণা নিয়ে আমরা যাতে আমাদের ন্যায্য দাবির পক্ষে বৈষম্যের বিরুদ্ধে লড়তে আরো বেশি অনুপ্রেরণা পাই, আপনি কবুল আর মঞ্জুর করেন।
আমিন।
রব্বুল আলামিন মাওলা কারীম, আমরা অনেক কষ্ট করছি, তপ্ত আল্লাহ তাআলা তপ্ত রোদের মধ্যে আমার শিক্ষকরা যে কষ্ট করছে, আল্লাহ তাআলা বৃষ্টিতে আমরা ভিজেছি।
আল্লাহ আল্লাহ
আল্লাহ তাআলা এই কষ্টগুলোকে আল্লাহ তাআলা বিবেচনায় নিয়ে আমাদের দাবিগুলো পূরণ করার জন্য কর্তৃপক্ষের আপনি সম্মতি দান করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা উপদেষ্টারা যারা আছেন, প্রধান উপদেষ্টা সহ শিক্ষা অর্থ সহ আল্লাহ তাআলা যারা নীতি নির্ধারক আছেন, আল্লাহ তাআলা তাদের দিলকে আপনি নরম করে দেন।
আল্লাহ
আল্লাহ তাআলা আমরা যাতে সেই শক্তি সাহস আপনি আমাদেরকে দেন, আমরা যাতে এই আন্দোলন থেকে বিজয় ছিনিয়ে নিয়ে শ্রেণীকক্ষে ফিরে যেতে পারি।
আমিন। আমিন।
আল্লাহ তাআলা আপনি আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন।
আমিন।
আমাদের ভাইরা যারা কয়েকজন অসুস্থ হয়ে হাসপাতালে গিয়ে চিকিৎসা নিয়েছে, এখনো অনেক অসুস্থ আছে, আমি নিজেও অসুস্থ। আল্লাহ আপনি আমার সকলকে শেফায়ে আজেলা কামেলা আল্লাহ আমাদেরকে কবুল করেন, আল্লাহ আমাদের এমপিভুক্ত শিক্ষকদেরকে কবুল করেন, আল্লাহ আমাদের এই দেশকে কবুল করেন, আল্লাহ এই জাতিকে কবুল করেন, আল্লাহ দেশ এই দেশকে উন্নতি এবং সমৃদ্ধির স্বর্ণ শিখরে আপনি পৌঁছে দিন। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে, আল্লাহ তাআলা আমাদের মনোবলকে বাড়ায় দেন, যত পরীক্ষাই হোক সব পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে যাতে আমরা এখান থেকে যেতে পারি।
আল্লাহুম্মা আমিন। আমিন আমিন।
আল্লাহ রহমতুল্লাহ কামা।
রব্বায়ানি সগীরা। আমিন।